কতদিন এরা খায়নি।
বন্ধু, পেটটা কি ভরছে?
আমি চাঁদের আলো হয়ে তোমার কালো ঘরে।
মুখের ভিতরে স্বাদ কুড়িগুলো একদম ব্লাস্ট হয়ে যাচ্ছে, চোখ বড় বড় হয়ে গেল।
আসলে এটা সেরা।
দুই তিন ধরনের পিঠা দেখলাম, একটা দেখলাম রাজনৈতিক পিঠা, আর আরেকটা দেখলাম কূটনৈতিক পিঠা। তো এগুলা খাইলে কি রাজনৈতিক সচেতনতা বা কূটনৈতিক বুদ্ধি কি বৃদ্ধি পাবে আমাদের?
বন্ধু, এটা তো ভিতরে রাখতে পারলে বৃদ্ধি পাইতো, কিন্তু তুমি তো রাখবা না, দুই তিন ঘন্টা পরেই পাস আউট হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ ষোলোই ডিসেম্বর মহান বিজয় দিবস। কোনো প্ল্যান ছাড়াই শুধু শীতের মিষ্টি রোদটা উপভোগ করতে কলেজের উদ্দেশ্যে রওনা দিই। কলেজে গিয়ে জানতে পারি বিজয় দিবস উদযাপন উপলক্ষে ঢাকা কলেজে পিঠার উৎসব আয়োজন করা হয়েছে। pitha uthsob উদ্বোধনের দেরি থাকায় আমরা মাঠে বসে স্টাইপলের গান শুনতেছিলাম এবং ক্রিকেট খেলা উপভোগ করতেছিলাম।
যখন নিঝুম রাতে সব কিছু চুপ, নিষ্প্রাণ নগরীতে ঝিঝিরাও ঘুম, আমি চাঁদের আলো হয়ে তোমার কালো ঘরে ছায়া হয়ে তোমায় দেখি, এতটা ভালোবাসি, এতটা ভালোবাসি।
অবশেষে ঠিক দুইটার সময় ঢাকা কলেজের শ্রদ্ধেয় প্রিন্সিপাল স্যার উৎসবটি উদ্বোধন করেন।
ভাই, এটা একটা দিন। এটা হচ্ছে কুমিল্লার বিখ্যাত মুখপাকন পিঠা, টেস্ট করতে যাচ্ছি, দেখা মুখপাকন।
এই যে
তো এটা কুমিল্লার, এখানে বসে আছে কুমিল্লার
মুখ পাকন মুখে দিয়ে টেস্ট করতে হবে।
আরে আরেকটা, আরেকজন,
দোস্ত।
তাড়াতাড়ি করে
আরে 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 একটু
এই যে মুখপাকন,
মুখে দিয়ে টেস্ট করতে হবে।
মুখে মুখ এখন মুখে দিয়ে টেস্ট করলেন,
মুখের ভিতরে স্বাদ কুড়িগুলো একদম ব্লাস্ট হয়ে যাচ্ছে, চোখ বড় বড় হয়ে গেল।
আসলে এটা সেরা, এটাই আমাদের পিঠা।
হুম, thank you.
এখন জয়টা খাইতে
আমাদের ভাইদের কাজের হাত অনেক ভালো আছে।
ঝালটা বেশি ভালো লাগে,
আমাদের মেয়েদের প্রয়োজন নেই, ছেলেরাই বেস্ট।
তো কুমিল্লার বিখ্যাত মুখপাকন পিঠা সবাই এনজয় করতেছি। ওকে, বিশাল বিশাল স্টল। কি আছে, ভাইরা সুন্দর সুন্দর পিঠা বানায় খাওয়া হয়েছে। এখন এটা হচ্ছে তেলের পিঠা,
সে উদ্বোধন করে ভাই, তাড়াতাড়ি ক্ষুধা লাগিয়েছে, খাইতে হবে।
সবার সবারই পরিচিত তেলের পিঠা।
তেলাই পিঠা কয়টা?
রবিন ধরাও, এটা আমাদের
তেলা বেড়ে নুনা মুন্না দেখা না,
ডিপার্টমেন্টের গর্ব রবিন সাহেব পিঠাটা দুই ভাগ করতেন।
এটা মাইনাস হয়েছে মার্ক, এটা
মিষ্টি কম,
ওকে, এখন
মাইনাস হয়েছে মার্ক, এটা মাইনাস।
মিষ্টি কম
সেটা হলো ইতিহাস ডিপার্টমেন্টের পিঠা,
না, এটা মিষ্টি কম বলে কথা না, আমরা বেশি মিষ্টিটা আগে খাইছি, এই জন্য এটা মিষ্টি কম লাগতেছে।
এটার বৈশিষ্ট্য আলাদা, এটা এরকমই।
এটা ময়মনসিংহের সাওয়াল খাচ্ছে, দেখুন কতদিন খায় না এরা, কতদিন খায় না, কত কাল এরা খায় না।
সব একবার
অবাক গুলো কত খায় না, কিভাবে খাচ্ছে, তিন দিন না খেয়ে দেখুন কি অবস্থা।
তিন দিন না খেয়ে
দোস্ত এবার নিয়ে আসছে কি
এই যে এটা কি জানি কি পিঠার
স্পেশাল
পুলি পিঠা, পুলি পিঠা
নামটা,
পুলি পিঠা। তো দোস্ত তুমি তার আগে এটা ট্রাই করো।
কোন পিঠা খায় এটা?
এটা আমাদের পরিসংখ্যান ডিপার্টমেন্ট থেকে এক ভাই উপহার, এটাকে বলে হচ্ছে, ভুলে গেছি লাইক খাইছে।
এটা কামড় দাও। হ্যাঁ
খাইছে না, রাবারের মতো লাগে।
তো ছাড়ো,
না,
এ রবেন এদিকে আমরা
এটা কোন ডিপার্টমেন্টের?
এটা হচ্ছে তোমার ইংরেজি, ইংরেজি
ইংরেজি বিভাগ। আচ্ছা, ইংরেজি, ইংরেজি প্যাঁচটা বেশি একটু, এই যে এটাটাও পেঁচানো লাগতেছে। ওকে, তো এটা ট্রাই করব।
ভাই বলো শিবির,
উম
হুম,
শিবির সেরা,
উম
শিবির সেরা।
আর কত খাবো, বুড়ি হয়ে যাচ্ছে এমনি।
একটু রাখি না,
বন্ধু একটু রাখতে বললো তাই রাখবো একটু।
এই যে, এই যে বুঝে বেলা সব খেয়ে রেডি।
পুলি পিঠা আরেকটা নিচে
আলহামদুলিল্লাহ ভালো লাগছে, যদিও আমাদের বড় ভাইরা বানিয়েছে। মায়ের হাতের পিঠা তো আরেকটু সুন্দর লাগে, ভালো লাগে, কিন্তু এই শীতে আমরা বাসায় যেতে পারছি না।
হুম জি জি
তারপরে আমরা একটা সুন্দর একটা আয়োজনের মাধ্যমে পিঠাগুলা দেখতে পাচ্ছি, খাইতে পাচ্ছি, এজন্য মোটামুটি ভালো লাগছে আর কি।
এখানে
হুম ধন্যবাদ বন্ধু। ওকে, গণিত বিভাগ। আসসালামু আলাইকুম ভাই।
মিষ্টির জন্য এটা ভালো এবং ঝাল এবং এর ভিতরে এটা অনেক ভালো।
মিষ্টি ঝালের ভাই, ভাই যেহেতু ম্যাথ যেটা সবচেয়ে বেশি পেঁচানো, এটাই খাওয়াবেন আমাদের, এটাই মনে হচ্ছে না জটিল?
ডালটা ভালো হবে, ডালটা নাকি?
এটাই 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 এটাই
হ্যাঁ, এটা নাকি?
দেখেন আপনারা কয়টা দেবো ভাইয়া?
ভাই, এটাই। এটা ভিতরে কি মিষ্টি?
এটা ভিতরেই আছে, মানে তিল এবং অনেক
হ্যাঁ, নারকেলেরই আছে।
নারকেলের মিষ্টি।
অনেক।
ওকে ভাই, এটাই দাও। চাইলো চাইলো একটাই।
কয়টা দিব ভাইয়া?
এটা কোন কোন এলাকা ওই থেকে বিখ্যাত এই পিঠাটা এরকম?
এটা ময়মনসিংহে ভালো আর কি।
ময়মনসিংহ। এই যে ময়মনসিংহ, ময়মনসিংহের ছেলে।
হ্যাঁ, আমাদের ময়মনসিংহের এটা।
তো আহাদ সাহেব, আজকের পিঠা উৎসবে কোন পিঠাটা আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে?
আমাদের ময়মনসিংহের পুলি পিঠা সবচেয়ে বেস্ট ছিল আজকে আমার পিঠার মধ্যে।
আপনি কয়টা খেয়েছেন?
পিঠা অগণিত খেয়েছি, টাকা মানি ব্যাগ শেষ।
রবিন সাহেব, তো আজকের পিঠা উৎসবটা যে ছিল ঢাকায়, আপনার অনুভূতি কি? আপনি কি পিঠাগুলোকে এনজয় করেছেন? তো প্লিজ বলুন নিজের বাসায়।
প্রথমে বলি, আমাদের আমরা যতটুকু প্রত্যাশা করেছিলাম তার থেকে অনেক সুন্দর হয়েছে। আমাদের ঢাকা কলেজে পিঠা উৎসবের আয়োজন ছিল ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে। তো অনেক সুন্দর অনেক রকমের পিঠা হয়েছে। আমরা সবাই, বিশেষ করে ঢাকা কলেজে যারা শিক্ষার্থী, তারা সবাই মিলেমিশে যার যার মতো ইচ্ছা মানে স্বাধীন মতো কিনা কিনে।
আচ্ছা, ধন্যবাদ রবিন সাহেব। দোস্ত, এই pitha uthsob শেষে তোমার অনুভূতিটা কি একটু ব্যক্ত করো আমাদের সামনে।
এটা উৎসব শেষে আমার অনুভূতিটা অত্যন্ত চমৎকার, খুব সুন্দর এবং অত্যন্ত গোছালো একটা আয়োজন ছিল।
বন্ধু, পেটটা কি ভরছে?
পেটটা যথেষ্ট ভরছে, তবে এত বড় পেট তো আর এত সহজে এত অল্পতেই ভরার না, সেটা সবারই জানা।
তা বন্ধু, তোমার কোন পিঠাটা সবচেয়ে বেশি ভালো লাগছে?
আমার পিঠা ভালো লাগছে বলতে যে ফুলি পিঠাটা বেশি ভালো লাগছে।
আজকেও নাই বলে
আর তোমাদের কুমিল্লার ওইটা
আর কুমিল্লার ওইটা, ওইটা কি জানি পিঠার নামটা এত ভুলে গেছি, ওই পিঠাটা অনেক ভালো লাগে।
মুখ পাকন।
মুখ পাকন পিঠাটা চমৎকার, একদম অসাধারণ হয়েছে।
ময়মনসিংহের পুলি
তো এই আর কি।
মানি ব্যাগে কি আছে না সব পেটে গেছে?
মানি ব্যাগে অর্ধেক মোটামুটি ফাঁকা হয়ে গেছে ইতিমধ্যেই, আর কিছু আছে এটা নিয়ে
তো বন্ধু এই যে এরা খেয়ে অলরেডি এখনো হাত ধুই নাই, একটু পর পর চাটতেছে।
এই যে
হ্যাঁ ও ওকে, এটা
এরা চাটাচাটিতে ব্যস্ত।
মেয়েরাও আছে, মেয়েরাও মেয়েরাও একটু দেখা, মেয়েগুলোকে দেখা যায়।
খুব ভালো আয়োজন ছিল, ওদের বই ফ্রি দিছে ভাইয়েরা। ওকে
মেয়ে ছেলে সবই।
ওকে, এখন বাইরে বসে আছি। দাওয়াত পিঠা যা যাদের খাওয়াতে পারি নাই তারা ক্যাম্পাসে এসে দেখা করে যান, দুঃখিত। চায়ের দাওয়াত তাদের জন্য, চা, নাইমের গলির চা।